আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধের ঘটনায় উদ্বিগ্ন প্রতিবেশী দেশ ভারত। একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেননি বলে মনে করেন দেশটি। নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে এমন মন্তব্য করেন মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হওয়ায় ভারত চিন্তিত। ব্রিফিংয়ে বেশিরভাগ প্রশ্ন ভারত ও পাকিস্তান চলমান সংঘাত নিয়ে করা হলেও আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে ভারতের মনোভাব জানতে চাওয়া হয়। জবাবে জয়সওয়াল জানান, যথাযথ পদ্ধতি না মেনে এই সিদ্ধান্ত গৃহীত হওয়ায় ভারত স্বাভাবিকভাবে চিন্তিত। এর মধ্য দিয়ে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং বাংলাদেশের রাজনীতির পরিসর সংকুচিত হয়ে যাচ্ছে বলে মনে করেন তিনি। ১২ই মে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। Desk report, Doinik Deshkal.